হাতের কাছে কোনো ধরনের মাছ মাংস নেই, তারপর আবার দ্রুত রান্না করতে হবে। কি করব ভাবতে ভাবতে ফ্রিজ থেকে দুইটা টমেটো বের করে নিয়েছি। টমেটো দুইটা আগে খুব ভালো করে ধুয়ে তারপর একদম মিহি কুচি করে কেটে নিচ্ছি। কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না। এখন একটা বাটিতে উঠিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আরও একটা বাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা স্বচ্ছ পলিব্যাগ। পলিব্যাগটাকে খুব ভালো করে এইভাবে ফাঁকা করে বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিয়েছি ডিম। আমি এখানে 4টা ডিম ব্যবহার করছি, যে যেরকম পছন্দ সেরকম নিয়ে নিতে পারবেন। তবে এই রেসিপিতে একটু বেশি করে ডিম নিলেই কিন্তু ভালো হবে, না হলে শেষ পর্যন্ত নিজেই আর ভাগে পাবেন না। লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু, আর কোনো কিছুই দিব না। এখন পলিব্যাগের মুখটা খুব ভালো করে আটকে দিব। পলিব্যাগ দিয়ে আমি একটা গিট লাগিয়ে দিলাম, খুব ভালো করেই আমি গিট লাগিয়ে দিয়েছি, আর উপরের কিন্তু অনেকটাই ফাঁকা রেখেছি। এদিকে চুলাতে পানি গরম করতে বসিয়েছিলাম, পানিটাও প্রায় গরম হয়ে গিয়েছে। এখন ডিমের পলিব্যাগটা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের পলিব্যাগটা দেওয়ার পর আমি উপর থেকে জাস্ট সামান্য একটু ছিদ্র করে দিচ্ছি, পলিব্যাগের ভেতরে যে ভাপ তৈরি হবে সেই ভাপটা যাতে বের হয়ে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 12 থেকে 15 মিনিট। তবে এমনভাবে সিদ্ধ করে নিব ডিমের কুসুমটা যাতে খুব বেশি সিদ্ধ না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা হাফ বয়েল যেরকম করে থাকি আমি কিন্তু সেরকমটাই করে নিব। কুসুমগুলো একদমই সিদ্ধ হবে না, আবার খুব সুন্দরভাবে সাদা অংশটা সিদ্ধ হয়ে যাবে। আমি সেভাবেই করে নিয়েছি। তো দেখেন, দেখে বুঝে নিতে হবে কুসুমগুলো কিন্তু গলে যায়নি, একদম গোটা অবস্থাতেই আছে, কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়নি। আমি কিন্তু এভাবেই করে নিয়েছি। তো এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরো একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে তখন ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব, তবে একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। কুসুমগুলোকে আমি এরকম লিকুইড রেখেছিলাম, যদি খুব বেশি সিদ্ধ করে ফেলতাম তাহলে আমার কাছে শক্ত লাগে, খুব বেশি খেতে ভালো লাগে না। এই জন্য এইভাবে যদি রান্না করা হয় তাহলে খেতে কিন্তু অনেক মজার হয়। আর ভাজার সময়ও কিন্তু খুব বেশি কড়া করে ভাজি নাই, ভেতরে নরম রয়েছে, এইভাবেই আমি ভেজে নিয়েছি। আবারও সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, 2টা এলাচি আর 2 টুকরা দারুচিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ ফালি। বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি সেই টমেটোগুলোকে। আমি প্রথমে যে টমেটোগুলোকে কেটে একটা সাইডে রেখে দিয়েছিলাম, সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি টমেটোগুলো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গলে যায়।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট আধা চা চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। মশলাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বাদাম পেস্ট 1.5 চা চামচ। আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ একসাথে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধ দেবার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে মিশ্রণটা একটু ঘন হয়ে গিয়েছে, এই জন্য এখানে আর পানি লাগবে না। এখন যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমের মাঝখানটা আমি কেটে নিচ্ছি, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে ভেতরে ঢুকতে পারবে। এখন ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এই ডিম রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে খুব সুন্দরভাবে রান্না হয়ে যায় আর এত বেশি টেস্টি হয় আসলেই বলে বোঝানোর না। যারা এভাবে রান্না করে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। একদম শাহী টুকরা, একটা ডিম মুখের মধ্যে দিবেন আর কোথায় যে হারিয়ে যাবেন, উফ, সত্যি অসাধারণ টেস্টি। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি। এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। খুবই সুন্দর হয়ে গিয়েছে, একদম মাখো মাখো একটা ভাব হয়ে গিয়েছে। আমি ঝোলটাকে গায়ে মাখা হালকা একটা অবস্থায় রেখেছি। খুবই সুন্দর। এটা দিয়ে কিন্তু রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুই অনেক মজা করে খাওয়া যাবে। পোলাওয়ের সাথেও কিন্তু অনেক মজার হয়। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।